আমরা বাস স্ট্যান্ডে গিয়েছিলাম, দিয়ে ওখানে আমরা বাস পাইনি, সেই জন্য আমাদের পরীক্ষা দিতে দেরি হচ্ছিলো বলে থানার বড়বাবু আমাদের কাছে এসেছিলেন, দিয়ে ওনার গাড়িতে আমরা স্কুল গিয়েছিলাম পরীক্ষা দিতে।
টাইমে পৌঁছাতে পেরেছিলে?
হ্যাঁ, পেরেছিলাম।
যদি না যেতে পারতে কি হতো?
সমস্যা হতো একটু, পরীক্ষায় বসতে পারতাম না। গাড়িটা স্যার যে নিয়ে এলো, আমাদের জন্য খুবই উপকার করলো।
কি নাম তোমার?
উর্মিলা বাগদি।
কি পরীক্ষা ছিল আজ?
ইংলিশ।
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা ভালো হয়েছে।
কি বলবে বড়বাবুকে?
বড়বাবুকে ধন্যবাদ দেবো, thank you জানাবো আমাদেরকে টাইমে মতন স্কুলে পৌঁছানোর জন্য। বাসে দেরি তো আমরা যেতে পারিনি, সেজন্য খুব ধন্যবাদ।
আমরা গলসিতে পরীক্ষা দিতে যাচ্ছিলাম, মাধ্যমিক পরীক্ষা। রোড জ্যাম তো, এখানে রোডের কাজ হচ্ছে, দিয়ে বাস আসেনি, দেরি হচ্ছিলো। কেউ হয়তো থানাতে জানিয়েছে, দিয়ে বড়বাবু এসে আমাদেরকে নিয়ে গিয়ে স্কুলে দিয়ে এলো। তার জন্য বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ। বড়বাবু না এলে খুব মুশকিল হতো। দিয়ে বড়বাবু আমাদেরকে দিয়ে এসেছে। বড়বাবু বলেছে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করে জানাতে, এসবই বলেছে। আর বড়বাবু না এলে পরীক্ষা দেওয়া হতো না, ক্যান্সেল হয়ে যেত।
আজকে গুসকরা থেকে বর্ধমানগামী একটা বাস বনসিয়াপুর গেটেতে খারাপ হয়ে গিয়েছিল। পুলিশের কাজ আমরা বুঝতে পারলাম, শুধু আইন রক্ষা নয়, তার সঙ্গে যে সেবা, আজ পরীক্ষার্থীগুলোকে নিয়ে গেল, 6-7টা গাড়ি করে নিয়ে এসে, সত্যি পুলিশের ভূমিকা দেখে আমি একবারে আবির্ভূত হলাম।
পরীক্ষার্থীদের বা গার্জেনদের কি লাভ হলো, কি বলবো?
প্রচুর উপকার হলো পরীক্ষার্থীদের এবং গার্জেনদের প্রচুর উপকার হলো। যে কী করে যে পৌঁছাবো ওরাও টেনশনের মধ্যে ছিল। যাক, পুলিশের ভূমিকা দেখে সত্যি পুলিশ যে এরকম কাজ করে, শুধু আইন মানে ল অ্যান্ড অর্ডার শুধু মানে না, তার সঙ্গেও যে এইসব কাজগুলো করে, তাদেরকে সত্যি করেই একবারে আমরা অবাক হয়ে গেলাম।
মানে বর্তমানে যে আজকের দিনে যে মানবিক মুখ, সেটা বড়বাবু আজকে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। 30-32 জনকে 6-7টা বুলেরো গাড়ি করে সঙ্গে সঙ্গে 5 থেকে 7 মিনিটের ভেতরে 5-7টা গাড়ি করে যেই 32-33 জন ছেলেকে নিয়ে পরীক্ষা সেন্টারে পৌঁছে দেওয়া, এটা নজিরবিহীন ঘটনা, যেটা আজকে আমরা দেখলাম পুলিশের যেটা মানবিক মুখ, আবার আজকে এক বড়বাবুর মাধ্যম দিয়ে আমরা দেখতে পেলাম।
এতে পরীক্ষার্থীদের কি লাভ হলো?
ওরা সম্পূর্ণ মানে যেটা আতঙ্কিত হয়েছিল এখানে দাঁড়িয়ে থেকে, আমরা এলাকার মানুষ প্লাস ভিপি সবাই থেকে আশ্বস্ত করে যে বড়বাবু আসছেন, বড়বাবু তোমাদেরকে নির্দিষ্ট সময়েই পরীক্ষা সেন্টারে পৌঁছে দেবে। এবং আমরা বলতে না বলতে দেখি বড়বাবু তার নিজস্ব গাড়ি এবং আরও যে সমস্ত থানার গাড়ি তাদেরকে মানে এখানে ফোর্স নামিয়ে দিয়ে ছেলেদিকে চাপিয়ে নিয়ে বড়বাবু নিচে পরীক্ষা সেন্টারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। এবং আমরা পরবর্তীকালে খবর নিই যে নির্দিষ্ট টাইমের অনেক আগেই বড়বাবু ছেলেদিকে পৌঁছে দিয়েছেন।